সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটি হলো, একটা শেয়াল পড়ে গিয়েছিল তাঁতিদের নীল রঙগুলা এক গামলায়। সেখান থেকে যখন উঠল তখন তার গা নীল হয়ে গেছে। বনের সব শেয়াল বনের সব শেয়ালদের ডেকে বলল, আমি তীর্থ করতে গিয়েছিলাম, সেখান থেকে দেবতা দর্শন করে এসেছি। মহাদেবের গায়ের রং নীল, সেই নীল তিনি আমাকে গায়ে বুলিয়ে দিয়ে বলেছেন, আজ থেকে তুমি হবে বনের রাজা। সে কথা শুনে শেয়ালরা খুব খুশি। তারা তখনই সে কথা সারা বনে রটিয়ে দিল। বনের রাজা সিংহ সে কথা শুনে বলল, তাহলে আমি আর রাজা নই? তখন সে ইঁদুরকে ডেকে বলল, তুই এখনই নীল শেয়ালকে ডেকে আন। ইঁদুর গেল নীল শেয়ালের কাছে। নীল শেয়াল বলল, এক রাজা তোমাকে পাঠিয়েছে আরেক রাজার কাছে। বেশ, খাও দাও থাকো, ওই পুকুর পাড়ে ধানের গুলা আছে, ওখান থেকে ধান খেয়ে আসো। ইঁদুর ছুটল ধান খেতে। গুলার ভেতর ইঁদুর কল পাতা ছিল। ইঁদুর সেই কলে ধরা পড়ল। ইঁদুরের ফিরতে দেরি দেখে সিংহ বিড়ালকে ডেকে বলল, ইঁদুর তো এলো না, দেখো তো কি হয়েছে। বিড়াল এক নীল শিয়ালের কাছে বিড়াল এলো নীল শেয়ালের কাছে। শেয়াল বলল, এসেছ, বেশ, বিশ্রাম করো। পুকুর পাড়ে ধানের গুলায় অনেক ইঁদুর পাবে, খেয়ে এসো। ইঁদুরের লোভে বেড়াল ঢুকলো ধানের গুলায়। সেখানে জাতি কলে তার লেজ আটকে গেল। বেড়ালের দেরি দেখে সিংহ বাঘকে ডেকে বলল, ইঁদুর বেড়ালের কাজ নয়, তুমি যাও তো নীল শেয়ালকে ধরে নিয়ে আনো। বাঘ ছুটে গেল। বাঘকে দেখেই শেয়াল বলল, মামা, তুমি আসবে আমি জানি, তোমার জন্য আমি একটা ছাগল রেখেছি, তুমি জলযোগ করো, তারপর যাবে। মাঠে একটা ছাগল বাঁধা ছিল। শেয়াল সেটিকে দেখিয়ে দিল। বাঘ লোভ সামলাতে না পেরে লাফিয়ে পড়ল ছাগলের ঘাড়ে। সেটা ছিল একটা বাঘ ধরা ফাঁদ। বাঘ সেই ফাঁদে আটকে পড়ে গেল।
ইঁদুর, বিড়াল, বাঘ কেউ ফিরল না দেখে সিংহ নিজেই এল। তাকে দেখে শেয়াল বলল, প্রণাম মহারাজ, আপনি এলেন কেন? আমি তো এখনই যাচ্ছিলাম। সিংহ বলল, ইঁদুর, বেড়াল, বাঘ সব কোথায়? শেয়াল বলল, তাদের জন্যই তো আমার দেরি। তারা সবাই খেতে গিয়ে আটকে পড়েছে, তাদের না নিয়ে যাই কী করে? শেয়াল সিংহকে নিয়ে দেখাল, ইঁদুর কলে ইঁদুর আটক, জাতি কলে ধরা পড়েছে বেড়াল, আর বাঘ পড়েছে ফাঁদে। শেয়াল বলল, এই পেটুক সব জানোয়ার দিয়ে কি কাজ রাজকার্য চলে? আমি তো একা পারব না, দুজনে মিলে আসুন, এদের বাঁচাই। শেয়াল সিংহকে নিয়ে ওদের সবাইকে ছাড়িয়ে আনল। সিংহ বলল, তোমার রাজা হবার দরকার নেই। আমি একটা পাঠশালা খুলি, তুমি জানোয়ারদের সেখানে পড়াও। তোমাকে ডাকব শেয়াল পণ্ডিত বলে। শেয়াল তাতে অনেক খুশি হয়ে গেল। আল্লাহ হাফেজ।